এমন লাল লাল করে ইলিশ মাছ ভুনা কার কার পছন্দ? এমন এক পিস মাছ হইলে ভাত খেতে আর কিচ্ছু লাগে না। আজকে আমি দেখে রান্না করতেছি ইলিশ মাছ ভুনা। প্রথমেই আমি মাছটাকে হলুদ লবণ দিয়ে মাখাই রাখছিলাম, এখন আমি মাছটাকে বাইজা নিতেছি। তো আজকে আমি ইলিশ মাছ ভুনা করতেছি। আর ইলিশ মাছ ভুনা তো খুবই পছন্দ, সবারই পছন্দ, বিশেষ করে আমাদের কুমিল্লার মানুষ যারা, তারা এইভাবে মাছ ভাজি করে ভুনা করলে ভাত খেতে আর কিছু লাগে না। শেষ পাতে একটু ডাল হইলেই বাস, আর কিচ্ছু লাগে না। যেদিন আমি ইলিশ মাছ ভুনা করি ওই দিন আমি আর কিচ্ছু রান্না করি না, শুধু একটু পাতলা ডাল রান্না করি, সাথে লেবু দিয়ে খাই, ব্যাস। তো এখন আমি মাছটাকে ভালোভাবে বাইজা নিতেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার স্নেহের মেয়েরা, আদরের বৌমারা ও প্রিয় আপুরা, তোমরা খেয়াল করো আমি কিভাবে ইলিশ মাছটা ভুনা করতেছি। একদম ধৈর্য ধরে ঠান্ডা মাথায় মাছটাকে ভুনা করতে হবে। রান্নাটা হয়েছে ধৈর্যের কাছে। তো মিডিয়াম আঁচে মাছটাকে ভাজতে হবে। দুই পাশ একদম ভালো করে লাল লাল করে ভাইজা নিতে হবে, একদম খুব সাবধানের সাথে, যেন মাছের টুকরাগুলা ভেঙে না যায়। খুব খেয়াল করো, দেখো তোমরা আমি কিভাবে মাছগুলাকে উল্টাইতেছি একদম সাবধানে। তো এই ইলিশ মাছটা ভুনা করতে পেঁয়াজটাকে একদম চিকন কুচি কুচি করে কাটতে হবে। পেঁয়াজটা যত চিকন হবে ভুনাটা তত মজা হবে। আমার নানু এইভাবে মাছ ভুনা করতো, আমার কাছে খুবই ভালো লাগতো। বিশেষ করে আমি এই ভুনা মাছটা আমি আমার নানুর কাছ থেকে শিখছি। শিখছি বলতে খাইতাম তখন খুবই ভালো লাগতো, তখন তো অনেক ছোট, যাই হোক মানে সেই স্বাদটার কথা মনে হয় যখন আমার নানু রান্না করতো, আমরা খাইতাম। তো খেয়াল করো আমি কিভাবে ভুনা করতেছি মাছটাকে। তেমন কিছু মশলা লাগে না, শুধু একটু হালকা মশলা দিয়ে ইলিশ মাছ রান্না করা যায়। পেঁয়াজটাকে একদম ধৈর্য ধরে মিডিয়াম আঁচে হালকা বাদামি করে ভাজতে হবে। হালকা একটু ভাজার পরে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এইভাবে কাঁচামরিচটা একটু ভাজি হইলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। তো একদম মিডিয়াম আঁচে বাদামি বাদামি করে পেঁয়াজটাকে ভাইজা নিতে হবে। খুবই ধৈর্য ধরে আস্তে আস্তে মাছটাকে ভুনা করতে হবে, যদি আসল স্বাদ পেতে চাও যারা। চুলার আঁচ বাড়ানো যাবে না কিছুতেই। চুলার আঁচটা বাড়াই দিলে পেঁয়াজটা পুড়ে যাবে, আর পেঁয়াজটা পুড়ে গেলে আসল স্বাদটা পাওয়া যাবে না। এই তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে আসছে। এখন আমি ঝোল দিয়ে দিব পরিমাণ মতো।
এবার আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, জিরার গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার বলক ওঠার পরে আমি আস্তে আস্তে মাছগুলাকে দিয়ে দিব। ঝোলটা শুকিয়ে যখন একদম তেলটা উপরে উঠে আসবে, তখন মাছটা ভুনা ভুনা হয়ে যাবে, নামাই ফেলবো। তো যাদের যাদের আমার এই মাছ ভুনাটা ভালো লাগছে, তারা অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থাকবে এবং এইভাবে রান্না করে বাসায় খাওয়ার চেষ্টা করবে। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।